আসসালামু আলাইকুম। দেখেন, আমি পাখি বাড়ি খুব পছন্দ করি। একটা সময় বলতাম যে আমার যদি একটা পাখি বাড়ি থাকতো। এখন সেই পাখিতে আমার কি ক্ষতিটাই না করছে। কত বড় একটা কলা সে খেয়ে, এই বাজারে এই কলার দাম। যা পাখি, তুই এখন এটা বসে বসে খা, আমি এখান থেকে ছিঁড়বো আর খাবো সেটা না। ওই যে ওখান থেকে আড়ালে আবডালে বসে চুপটি করে সে খেয়েছে। আমার বাবলু কত কষ্ট করে এই গাছের জন্য, সে লাগিয়েছে, সে পরিচর্যা করেছে। তোদের জন্য পাখি করেছে তা তো করেনি। তাকে জিজ্ঞেস করতে হবে সে আসলে কাদের জন্য করেছে। এটা একটা ব্যাপার, বসতে হবে, বৈঠকে বসতে হবে। তো আলহামদুলিল্লাহ এখন একেবারেই শেষ পর্যায়ে। তো আবার নতুন দুটি চারা উঠেছে, এখান থেকে আবার ইনশাল্লাহ কলা হবে। তো আপনারা এটা ট্রাই করতে পারেন। Thank you.